আজকের ব্রেকিং নিউজ, শবনম ইয়াসমিন বুবলি বুবলি এবার তার ক্রাশের কথা বললেন। তার কলেজের টিচার নাকি তার জীবনের প্রথম
ক্রাশ খেয়েছিলে, ওয়াও স্যারটা কি সুন্দর করে ধমক দেয়, ওয়াও স্যারটা কি সুন্দর করে হাসে।
আন্দালিব রহমান পার্থ স্যার।
তোমার লাইফে কোনো টিচার ছিল যাকে দেখে তুমি ক্রাশ খেয়েছিলে, ওয়াও স্যারটা কি সুন্দর করে ধমক দেয়, ওয়াও স্যারটা কি সুন্দর করে হাসে, এমন কি হয়েছে?
আমার মনে
ক্রাশ ছিল, তাহলে কেন শাকিব খানকে বিয়ে করলো? তাহলে কি এবার বুবলিও বিয়ে করতে যাচ্ছে তার পার্থ স্যারকে? ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, বুবলি বলেছে একটি সংবাদ মাধ্যমে যে আমার জীবনের প্রথম ক্রাশ ছিল আমার টিচার পার্থ স্যার, তাকে আমার খুবই ভালো লাগতো, সে অনেক পোলাইটলি কথা বলতো এবং তার ম্যানার্স আমার অনেক বেশি ভালো লাগতো। তবে আমি জীবনে অনেক বড় ভুল করেছি শাকিব খানকে বিয়ে করে। আমি জীবনে পার্থ স্যারকে বিয়ে করলে অনেক বেশি সুখী থাকতাম। তবে দেখা যাক, ভবিষ্যতে আমি পার্থ স্যারকে নিয়ে চিন্তা ভাবনা করছি। দোয়া রাখবেন সবাই।